गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल खो गया। संभाल मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। তো এটা কিন্তু বামন আর টুকলিদের সময়ের গান। তো এই যে টুকলিকে সেলফি তুলতে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সেলফি তুলতে হচ্ছে। সেলফি তুলতে গিয়ে চোখের তলায় বলিরেখাটা যেন স্পষ্ট স্পষ্ট বোঝা যাচ্ছে যে বয়স নিতান্তই কম নয়, বয়স 63-64 তো অবশ্যই, ঠিক আছে। যতই বয়সটাকে কমিয়ে বলা হোক না কেন, বয়স যে হয়েছে সেটা দেখো তোমরা ওই সেলফিটাতে দেখলেই বুঝতে পারবে যে বয়স কত হতে পারে। হ্যাঁ, আমি ভুল বলছি কি না? কখনোই ওই বয়সটা 55, 51, 53-র বয়স নয়, আরও 10 বছর ঊর্ধ্বে, ঠিক আছে। আমার টিপস টুকলি কিন্তু ভীষণভাবে অ্যাপ্লাই করেছে, যার কারণ প্রথম দিন কিন্তু সানগ্লাস ছাড়াই চলে গেছিলো, মানে ভিডিও এই চলে গেছিলো না, মানে কি বলবো, সানগ্লাস ছাড়াই আর কি মানে সেলফি তুলেছিল। কিন্তু দ্বিতীয় দিন <coughs> সানগ্লাস পরে সেলফি তুলেছে, তার অবশ্যই কারণ আছে, সবটাই বলবো। তো তার আগে বলে নিই, hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, করে অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। হ্যাঁ, এই যে চোখের তলাটা, এই বলি রেখাটা বোঝা যায় মানুষের বয়স হয়েছে। তাই জন্য দেখবে মানুষ বয়স ধরে রাখার জন্য ওলে ফোলে কী সব ক্রিম ট্রিম মাখে। যদিও বা আমি এই সমস্ত কিছু মাখি টাকি না, কিন্তু আমি দেখেছি অনেকেই মাখে, অনেক ব্লগারদেরই দেখেছি। আগে তো অনেক ব্লগ টক দেখতাম, এখন অত সময় হয় না। তো সেই আর কি বিষয়টা হচ্ছে, সানগ্লাস পরলে দেখবে চোখের বলি রেখাটা বোঝা যায় না, এই পোর্শনটা বোঝা যায়, ফলে বয়স কিন্তু আরও কচি লাগে। তো টুকলি এই আমার টিপসটা অ্যাপ্লাই করে 10 বছর কমিয়ে দিয়েছে। এবার তোমরা বলবে কি টিপস? হ্যাঁ দেখো, এই কথাটা আমি অনেক দিন আগে ভিডিওতে বলেছিলাম একবার, টুকলি তো আমাকে খুব মানে শোনে, কপি করে আর কি। তো আমি বলেছিলাম যে আমাদের পাশের বাড়ি একজন আমাকে বুদ্ধি দিয়েছিল যে মেয়ের সাথে আমি ঘুরবো, মেয়ের দিদি হয়ে যাবো। আমি বললাম মেয়ের দিদি কী করে হতে পারো? বলছে না আমার তো বয়স কম লাগবে। আমি বললাম, কীভাবে কম লাগবে? হ্যাঁ মানে ভদ্রমহিলার মাথায় প্রচণ্ড কূট বুদ্ধি আছে, বুঝতে পারছো তো। আমি বললাম কীভাবে কম লাগবে গো? তখন বললো সানগ্লাস পরে নেবে, সানগ্লাস পরে নেবে, দেখবে একদম বয়স কম লাগে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এইরকম ব্যাপার। বলে সানগ্লাস পরলে কতটা চোখের এই জায়গাটা থেকেই তো মানুষের এই জায়গাটা চামড়া ঝুলে ঝুলে যায়, এই জায়গাটা বোঝা যায়। সানগ্লাস পরে নেবে তাহলে আর কিন্তু বোঝা যাবে না। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, তোমাদের একটা টিপস দিয়ে দিলাম, আমার টিপস তো টুকলি ফলো করছে। তো হলো এই বিষয়টা। এইবার যেই কথাটা বলি, একজন কমেন্টস করেছে, কবেকার কমিউনিটি পোস্টে দিয়েছিল সেদিনই কমেন্টস করেছে, ঠিক আছে? এটা সম্ভবত বুধবারই হবে, হ্যাঁ বুধবারের কমেন্ট বক্সটা চেক করবে, সেদিনই হবে। সেদিন একজন মানে তলার দিকে স্ক্রল করতে করতে তলায় যাবে, খুব যদি ভুল না হয় মঙ্গল কি বুধবারই হবে, সম্ভবত বুধবারেরটাকে চেক করবে। তো একটা মেয়ে বলছে যে আন্টি তুমি কি চাকরি করো সেটা তো দর্শকরা জানতে চাইবেই, হ্যাঁ তুমি ইচ্ছে হলে বলবে, না ইচ্ছে হলে সেই বিষয়টাকে অ্যাভয়েড করে যাবে, কিন্তু তুমি দর্শকদের সাথে কখনোই খারাপ ব্যবহার করতে পারো না। হ্যাঁ, তারপরে সে এটাও বলেছে, হ্যাঁ তবে সবাই জানতে চাইবে, যেহেতু তোমার লাইফস্টাইলটা সবাই দেখে, সবারই একটা ইচ্ছে হয়, মনে কৌতূহল হয়, তো সবাই এটা জানতে চাইতেই পারে, এটাতে তোমার দুর্ব্যবহার করার কিছু নেই। হ্যাঁ, তবে মাইনের জিনিসটা এটা চাওয়াটা উচিত না, এটা চাইলেও তুমি দেবে না, কিন্তু তোমার যদি কোনো অসুবিধা না থাকে তুমি কি কাজ করো সেটা অবশ্যই বলতে পারো, তবে ভালো থেকে এগিয়ে যেও, এরকম টাইপের বলেছে। তার মানে দেখো টুকলির ভিউয়ার্সরাও জানতে চায় যে কি কাজ করে, কিন্তু টুকলি কি বললো, আমাকে যারা ভালোবাসে তারা জেনে গেছে, তারা বুঝে গেছে, তাহলে কমিউনিটি পোস্টে এরকম কেন কমেন্টস আসলো? তোমরা অবশ্যই এই বিষয়টা নিয়ে বলো যে কেন এরকম কমেন্টস আসলো। হ্যাঁ, তো এইটা একটা বিষয় চলে গেল। তারপরে চলে আসি বামুনের বিষয়। বামুন হচ্ছে খেতে খেতে একটা বাগমারি গল্প করলো। হ্যাঁ, মানে সবসময় বামুনের বাগমারি গল্প, মানে বাঘ এই সেই, এই হয়েছিল ওই হয়েছিল, মানে গল্পের গরু গাছে ওঠে, ব্লুটুথ কানে দিয়ে ও যে কী মানে মানে কী পিন্ডি বকলো এ তো কিছুই বুঝলাম না। যাই হোক, তাও একটু গল্পটা বোঝার চেষ্টা করেছি। তো গল্পটা ঠিক সাজাই দিতে পারো নাই বামন, সাজাইতে পারো নি, তুমি একেবারে ফেল, বউয়ের কাছ থেকে একটু শিক্ষা দীক্ষা নাও। হ্যাঁ, তো যাই হোক, টুকলি কমিউনিটি পোস্ট দিয়েছে গতকাল, ভিডিওটা দেখে তোমরা দেখতেই পেয়েছো। হ্যাঁ, তার মানে এটাই প্রমাণ হলো যে ওদের সামনে আসার ক্ষমতা নেই, অ্যাকচুয়ালি ওদেরই সামনে আসার ক্ষমতা নেই, অথচ অন্যের সাহসিকতা নিয়ে প্রশ্ন করে যে সামনে আসতে পারবে, সামনে আসতে পারবি, আরে তুই তোরা আয় না, আয় না চন্দননগরে, আয় না, দেখে নেবো বুঝে নেবো, যত সব। যাই হোক, তারপর তো টুকলির আজকে হচ্ছে টুকলি বাচ্চা মেয়েদের মতন কেক, হ্যাঁ কেক, তারপরে তোমাদের কি বলবো, ডিম সিদ্ধ, হ্যাঁ নিয়ে যাবে, বুঝতে পেরেছো? আমিও স্কুলে যাই, ঠিক আছে, আমি কখনোই মানে ভাত বা রুটি খেয়ে যাই, এখন বেশিরভাগ সকালের দিকটা তো একটু রুটি খেয়ে যাই, ঠিক আছে। ভাতও খাই, অনেকদিন ভাতও খাই, রুটিও খাই, হ্যাঁ। তো আমি টিফিনে কি নিয়ে যাই, যেহেতু মানে সকালবেলা আমি টিফিনটা করি, হ্যাঁ, ভাত বা রুটি দিয়ে, তো আমার দুপুরবেলার টাইমে ওই অত কিছু খাওয়ার মানে ইচ্ছা করে না আর কি, ঠিক আছে। সেই সময় কি খাই তোমাদের বলছি, ফল খাই আমি, ঠিক আছে। তো টুকলি একদম মানে মানে পুরো গুছিয়ে গাছিয়ে নিয়ে গেছে। তো বামুনকে সেই বাসি, বুঝতে পেরেছো, সেই কবেকার চাউমিন, সেই রাত্রিরে চাউমিন করেছিল, মনে আছে তোমাদের? সেই 2-3 দিনের বাসি মার্কা চাউমিন, হ্যাঁ। তো সেটাকে আর কি এগ চাউমিন করে টোরে দিল, বামুন খেলো। তারপরে হচ্ছে গোবি কি গল্প, হ্যাঁ গোবি কি কাহানি বলতে পারো, মানে গোবি বানাতে বানাতে কাহিনী বলছে। আমাদের এখানে একটা মানে অবাঙালি ছেলে ছিল, মানে বিহারি আর কি, সে বলতো গোবি গোবি লিয়া হ্যায়, গোবি লিয়া হ্যায় ভাবিজি, গোবি লিয়া হ্যায়, এরকম করে বলতো, হ্যাঁ। মানে বলে হ্যাঁ গোবি লিয়া হ্যায়। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো গোবির তরকারি রান্না করতে করতে গল্প করছে, শোনো। আচ্ছা, আমরা কি কি জানি, আমাদের 3টে বোর্ড আছে, তাই তো? West Bengal board, CBSE board, ICSE board, তাই তো? তো টুকলির মেয়ে, তাহলে ছেলেমেয়েরা কোন বোর্ডে পড়েছে? ডাব্লিউবিতেই পড়েছে, কারণ টুকলি বেঙ্গলি মিডিয়াম স্কুলেরই টিচার ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে টুকলির ছেলে মেয়ে বেঙ্গলি মিডিয়ামেই পড়েছে বলে আমরা জানি। ও কেমন বাতেল্লা দিচ্ছে শোনো, আমি শুনেছি আমাদের মাদের আমলে, ঠিক আছে, হ্যাঁ, আমার জন্ম তোমাদের বলি 90 সালে, ঠিক আছে। তাহলে আমার মানে আমার মাদের জন্ম 71 সালে, ঠিক আছে। আমার মাদের মানে মাদের বলছি কেন, মায়ের জন্ম 71 সালে। আমার মায়ের মুখে শুনেছি, মা মাসিদের মুখে শুনেছি, তাদের সময় পরীক্ষা হতো, এখন যেরকম বেঙ্গলি মিডিয়ামে পরীক্ষাটা হয় তোমাদের ডিসেম্বর মাসে, তো ঠিক সেরকমটা মাদের সময় হতো, আমি এটা শুনেছি। 25শে ডিসেম্বরের আগে হতো, তো মারা বলতো পুজোর সময় বেশি আনন্দ করতে পারিনি। কিন্তু আমাদের সময়, ঠিক আছে, আমাদের সময় বলো, আমাদের বোনদের সময় বলো, হ্যাঁ, আমরা কিন্তু পরীক্ষা কিন্তু দিয়েছি মার্চ মাসে, মার্চ, হ্যাঁ, মার্চ এপ্রিল, ঠিক আছে, মার্চের শেষ এপ্রিল, এরকম সময়টা, ঠিক আছে। তো আমার তো উচ্চ মাধ্যমিকই তোমার হয়েছিল গিয়ে মার্চের প্রথম দিকটায়, ঠিক আছে। আমি যে সালে মানে উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম, হ্যাঁ, তো সেই সালে মানে মার্চ মাসে হয়েছিল, ঠিক আছে। আমার জানুয়ারি 31 তারিখে বিয়ে হয়েছিল, 12-এ পড়তে পড়তে আমি বিয়ে করেছি। তো তার সেই জন্য সবাই বলছে এই বাবা বিয়ে পরীক্ষার আগে বিয়ে করে নিল। আমি তো বাবা হাত ছেড়েই বেঁচেছি বিয়ের আগে। হ্যাঁ, তো আমার মনে আছে মার্চ মাসে হয়েছিল, এবার কত তারিখ কতটা আমার ঠিক মনে নেই, অ্যাডমিট কার্ড দেখলে মনে পড়বে, ঠিক আছে। তো টুকলির মেয়ের নাকি ছেলে মেয়েরও নাকি পরীক্ষা হতো ডিসেম্বর মাসে। ভাবো কি পরিমাণে ঢপ দিচ্ছে। তাহলে টুকলির মেয়ের বয়স কত যদি ডিসেম্বর মাসে পরীক্ষা হয়? টুকলির মেয়ের বয়স কত? এই টুকলি, তোর মেয়ের বয়স কত? তার মানে তোর মেয়ে আমার থেকে অনেক বড়। মিথ্যে একদম বলবি না। আমাদের সময়টা হয়েছে, আমি যখন, শোনো তোমাদের বলছি, আমি যখন 11-12-এ পড়ি সেই সময় কিন্তু আগে, মানে আমাদের আগে যারা পরীক্ষা দিয়েছে আগের কিছু ব্যাচ, তো সেই সময়টা কিন্তু তোমাদের দ্বারা বলছি 2008 সালেও বোধ হয় এরকমটাই হয়েছে। হ্যাঁ, আমি যদি খুব ভুল না বলে থাকি, তখন দুটো করে পেপার ছিল, এইচএসে দুটো করে পেপার ছিল। হ্যাঁ, মানে ইংলিশ দুটো পেপার, বাংলা দুটো পেপার, এরকম করে দুটো পেপার ছিল। কিন্তু আমরা যখন এইচএস দিয়েছি তখন কিন্তু আমি একটা করে পেপারে পরীক্ষা দিয়েছি, ঠিক আছে। মানে আগে 1200-তে হতো, আমরা 600-তে উচ্চ মাধ্যমিক দিয়েছি, বোঝাতে পারলাম? আর আমি হচ্ছে অবশ্যই পাস গ্র্যাজুয়েট, অনার্স গ্র্যাজুয়েট নই আমি। তো এবার যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, টুকলি কি পরিমাণে গল্প করলো। আমার মেয়ে পরীক্ষা দিয়ে আসতো, টিক মার্ক দিত, ক্রস দিত, যেটা পারতো না সেটা আমরাও করতাম। মেয়ে যদি ভালো পড়াশোনায় হয়, 50 নম্বরের উত্তর করে আসলে সেইটা পাবে 42, 42, 43 কি 44 নাম্বার পেলে বলছিস ভালো, তাহলে তো ভালো কোথায় হলো? 50 নম্বরের মানে 50 নম্বরেই পাবে, সেখান থেকে কেটে 48 হবে। 42 মানে তো অনেক খারাপ, তার মানে অনেক ভুল করে এসছে। আর বলছিস ছেলে মানে পড়াশোনায় ভীষণ ভালো, একটু পড়লেই হয়ে যেত। তারপরে বলছে আমি ছোটোবেলার দিকটা দেখতাম, বড়বেলার দিকটা তো দেখিনি। অ্যাকচুয়ালি তুই পড়াশোনার দিকটাই দেখিসনি, দিকটাই দেখিসনি। যদি আজকে তুই পড়াশোনার দিকটা দেখতিস না, তাহলে এই অবস্থা ছেলে মেয়ের হতো না। এই কথাটা আমি বলে দিলাম, হ্যাঁ, জেনে রাখ এই কথাটা। তুই ছেলে মেয়ের পড়াশোনা কিচ্ছু জানিস না, ওই জন্য ভুলভাল বকছিস। আবার বলছিস 15 বছর শিক্ষকতা করেছিস, মানে স্কুলের শিক্ষকতা 15 বছর করেছিস। তা 15 বছর যখন করলি, আর 5টা বছর তো কষ্ট করে করতে পারতিস, তাহলে তো পেনশনের আওতায় চলে আসতিস। 20 বছর চাকরি হয়ে গেলে তো পেনশনের আওতায় হয়। হ্যাঁ, শুধু গুল, কি গুল দিচ্ছে। তারপরে যাই হোক মাংস ফাংস এনেছে, হ্যাঁ, খালি বক্স, কাজের লোক গল্প শুনিয়ে দিল। তারপরে আসলো বেসিনের গল্প। বেসিনের গল্পটা কি, তোমরা ঢকঢক বেসিন নিয়ে তো বলো, হ্যাঁ, তুমি ওই বাড়িতে বেসিন পাইছো, কল পাওনি, সেই আফসোস যদি তুমি করতে পারো, তাহলে ঢকঢক বেসিন নিয়ে আমাদের দর্শকরাও বলতে পারে যে বেসিন পাইছো তো পাইছো, ঢকঢকা বেসিন। আর দরজাটা তো বেহুলা লক্ষিন্দরের দরজা পাইছো, মানে লোহার দরজা বিশ্বকর্মা করে দিয়েছিল। হ্যাঁ, বেহুলা লক্ষিন্দরের আর কি ফুলশয্যা ঘর, তোমারও তাই। তোমাকেও তোমার ওই করে দিয়েছে। তারপরে তো বলছি যে এখানে সব কুয়াটা টুয়াটা সবই বুঝলাম, ঠিক আছে। তো <clears throat> বলছে আমি অ্যাডজাস্ট করতে পারি, অল্পতে অ্যাডজাস্ট করা মানে করাটা উচিত, করাটা ইয়ে, হ্যাঁ, শিক্ষণীয় ব্যাপার, ঠিক আছে। তুমি বেসিন পাইছো সব ঠিক আছে, কিন্তু তুমি মাংস যেভাবে ধরছো, ওরে বাবা, ঘেন্নায় মরে যাই। তারপরে আবার তুই কি ঠুকলি? তুই তো যাকে ঠুকলি, কি বললি? আমি অনেকেই তোমরা বলছো ব্লগটা আমার ছোট হয়ে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু ব্লগটা তোমরা বড় চাইছো। অনেকে আছে ব্লগিংয়ের নাম করে শুধু মানে বকে, আলতু ফালতু বকে, মানে যাকে ঠুকলি। হ্যাঁ, আমার বাবা ওইসব ভালো লাগে না, হতে পারে তাদের ইয়ে। আরে বাবা, তুমিও তো ঠোকো, তুমি কি রান্না করতে করতে ঠোকো না? সেদিন তুমি বললে না চুল আস্তাতে আস্তাতে কুকুর আর বাঘের গল্প তুমি করো নাই? তুমি কিচ্ছু করো না, তুমি পুরো ধোয়া তুলসী পাতা। ওং নমঃ শিবায়, না ওং নমঃ লোকনাথ বাবায়, মানে সব সত্যি কথা বলো তুমি। হ্যাঁ, তো আমার দিদিরাও তো বলছে তোমার শুধু বেসিনটা ঢকঢকে না, তোমার জীবনটাই ঢকঢকে। যাই হোক, ওই বেসিন নিয়েই তুমি সুখে থাকো। এই বেসিন পেয়েছো, এই তোমার অনেক, বাপরে বাপ। হোম ট্যুরটা তো এখনো পর্যন্ত দেখতে পারলাম না টুকলি, কবে দেখাবা তুমি হোম ট্যুর? তোমার হোম ট্যুরটা কবে আমরা দেখবো? যাই হোক, ঢকঢকা বেসিনে ঢকঢক ঢকঢক করছে, আবার বলছি বেসিনে উঠে কি নাচবো? হ্যাঁ রে, তুই আমি ওই হাতির চেহারা, একখানা পা রাখলে ওই বেসিন পইরা যাবে। তুই ওই বেসিনে উঠে নাচবি? ওই দুটো পলকা পলকা লোহার, মানে কি বলবো, রডের উপরে তুই যদি ওই বেসিনের উপরে উঠে নাচতে থাকিস, হ্যাঁ, ওই বেসিনও যাবে, তোমার ওই কোমরও যাবে। হ্যাঁ, তখন তুমি ওই হাফ লেংড়ি আছো, ফুল ল্যাংড়া হয়ে, লেংড়ি হয়ে পড়ে থাকবে, ঠিক আছে? তখন পচার সাথে তুমি গলায় গলা মিলিয়ে গান করবে, বুঝতে পেরেছো? খবরদার, ওই আর স্বপ্নেও তুই আনিস না যে বেসিনের উপরে উঠে নাচবি। তোর ভার রাখতে পারবে ওই বেসিন? তোর ভার বামুনটা রাখে, বিক্রম বেতাল সেজে যাস হ্যাপিডো করে, এই অনেক। খবরদার বেসিনের উপরে উঠে নাচতে যাস না। আর ঠোকাটুকি কম করবা, বুঝতে পারছো? ওই ফুলকপির পিন্ডি রান্না করছো, ওই আর বসে বসে খাও, একবার ঠোকাটুকি করবি না।